নদীর পানিতে ভেসে যাচ্ছে শুধু মাঠঘাট নয়, মানুষের স্বপ্ন, সংসার, বেঁচে থাকার আশা। দীর্ঘ কয়েক মাস ধরে মনিরামপুর সহ অন্তত তিনটি উপজেলার লাখো মানুষ পানিবন্দী। উঠোনে পানি, রাস্তায় পানি, রান্নাঘরে পানি, এমনকি শোবার ঘরেও পানি। চারপাশে শুধু একটাই শব্দ, পানি, পানি আর পানি। টানা 2 বছর ধরে এই অঞ্চলে কোনো ফসল ঘরে ওঠেনি। জমি পানির নিচে ডুবে আছে, কৃষকের হাতে নেই কাজ, পুরুষরা ঘরের কোণে বন্দি, হতাশায় কেটে যাচ্ছে দিন। উঠোনে বাঁশের সাঁকোর ওপর বসে হাহাকার করছেন মধ্যবয়সী গৃহিণী, সংসার চলবে কিভাবে? তিনবেলা সন্তানদের মুখে খাবার তুলবেন কি দিয়ে? মনিরামপুর উপজেলার আসাননগর গ্রামে জীবন যেন এক অদ্ভুত সংগ্রামের নাম। এখানে শত শত পরিবার পানির মাঝে বন্দী। নারী, পুরুষ, বৃদ্ধ বৃদ্ধা সবাই কোনোভাবে টিকে থাকার লড়াই চালিয়ে যাচ্ছে। বৃদ্ধা অলকা রানীকে দেখা গেল উঠোনে হাঁটু পানির ভেতর জাল ফেলছেন। হয়তো দু একটা মাছ মিললেই জুটবে দিনের খাবার। আবার নারীরা ডোঙা ভাসিয়ে দূরের রাস্তা থেকে কচুরিপানা কেটে নিয়ে আসছেন গবাদি পশুর এক মুঠো খাবারের জন্য। এই পানিবন্দী গ্রামেই প্রতিদিন স্কুলে যাওয়ার জন্য হাঁটু সমান পানি পার হয় ছোট্ট ছোট্ট শিশুরা। ইউনিফর্ম ভিজে যায়, বই খাতা নষ্ট হয়, তবুও তাদের পড়াশোনার টান থামাতে পারেনি বন্যার জলরাশি। অসহায় মানুষগুলো অভিযোগ করে বলেন, ভোট চাইতে সবাই আসে, কিন্তু আমাদের কষ্টে কেউ আসে না। কয়েক মাস ধরে পানিতে ডুবে আছি, আমরা বেঁচে আছি না মরে গেছি কেউ খোঁজ নেয় না। আমরা ত্রাণ চাই না, আমরা বাঁচতে চাই। পানি পচে দুর্গন্ধ ছড়াচ্ছে, শিশু বৃদ্ধরা আক্রান্ত হচ্ছে চুলকানি ও নানা পানিবাহিত রোগে, কিন্তু সাড়া মেলে না কোথাও থেকে। পানিবন্দী মানুষের একটাই অনুরোধ, দয়া করে আমাদের উঠোন থেকে পানি সরিয়ে দিন, যাতে অন্তত শুকনা মাটিতে পা রাখতে পারি, হাঁটতে পারি, বাঁচতে পারি। ভবদহের পানি আজ শুধু জমিন ডুবিয়ে দেয়নি, ডুবিয়ে দিয়েছে মানুষের স্বপ্ন, আনন্দ আর বেঁচে থাকার সাহস। তবু এই মানুষগুলো প্রতিদিন সংগ্রাম করে যাচ্ছে আশায় বুক বেঁধে, হয়তো কোনো একদিন শুকনো মাটিতে তারা আবার দাঁড়াতে পারবে।